তো হ্যালো গাইস, কী খবর তোমাদের? আশা করি তোমরা সবাই আছো ভালো। গাইস আমি আছি অনেক অনেক ভালো। তো আজকে চলে এসেছি একটা নতুন লোকেশনে। তো এখানে এসেছি একটা পার্কে। এই সামনে দেখতে পাচ্ছ পার্কটা, আমি এখানে চলে এসেছি। তো ভিতরে যাবো, সব তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ওই সামনে আছে গেটটা, ওই সামনে আছে গেটটা। তো আমরা এখন গেটে ঢুকবো। তো গেটের টিকিটের প্রাইস কি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা গেটের সামনে চলে এসেছি, এই যে এটা গেট, এটা দেখতে পাচ্ছ না, এটা দেখতে পাচ্ছ পিছনে, আমার পিছনে এটা হলো গেট। এখন এখানে টিকিট কাটার আছে, তো এখানে আমি ঢুকবো। কিতনে কা এক টিকিট? 10 রুপিয়ে পার পিস। তো এখানে 10 টাকা করে টিকিট। তো আমি টিকিটটা কেটে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। তো ফাইনালি আমি টিকিট কেটে নিলাম, এই যে আমার টিকিট। আর 10 টাকা করে নিল টিকিট গেলা। তো এখন ভিতরে ঢুকবো। তো চলো, এখানে আমার টিকিটটা চেক করলো। আর পার্কে ঢুকার সামনে ঠিক এই মতো, পার্কে ঢুকার সামনে ঠিক এই মতো গন্ডার কি এগুলো সব বড় বড়। পার্কটার ভিতরে দেখো গাইস, এটা পুরোটাই রাউন্ড করে পুরোটাই তোমার পার্ক, ওই শেষ মাথা অবধি পার্ক। আর এই পার্কের পাশেই পাহাড়, তোমরা দেখতে পাচ্ছ না ওই সাইডে গোটাই ওগুলো পাহাড়, খুব সুন্দর। তো এখন আমি এই সামনে যাব, এই সামনে যাব, সামনের দিকে। তো সব সবার সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে অনেক কিছু আছে, কিন্তু এগুলাতে চাপলে এক্সট্রা পে করতে হবে তোমাকে 40 টাকা। এখানে 40 টাকা আছে, এগুলোতে চাপলে তোমাকে এক্সট্রা পে করতে হবে। আরও বিভিন্ন রকম খেলার জিনিস আছে, বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। আমরা এখন চলে আসলাম এই সাইডটাতে, কিন্তু এখানে খুব সুন্দর হাওয়া লাগছে গাইস। এই দেখো পার্কের এই সুন্দর দৃশ্য। এখন আমরা এই সাইডটাতে ঘুরবো, গোটায় ওই সাইডটাতে ঘুরবো। তো চলো, বিশাল বড় গাইস পার্কটা, বিশাল বড়। তো চলো আমি এখন গোটাই রাউন্ড দিব, তো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো এখন আমরা এই সাইডটা চলে এলাম। এখানে দেখছো একটা বসার খুব সুন্দর জায়গা, এই যে বসার খুব সুন্দর জায়গা। এখান থেকে দেখো গাইস কি সুন্দর। আমি পার্কের এই সাইডটাতে আছি, আর ওই সাইডটাতে রোড, এই সাইডটাতে রোড এরা, আর আমি এই সাইডটাতে ভিতরে আছি। এই যে পার্কের খুব সুন্দর সুন্দর দৃশ্য। তো আমি এখন এই পার্কটা গোটায় রাউন্ড মারবো আর সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা কিসের স্ট্যাচু বানিয়েছে পাথরের, জানি না কি, তোমরা কেউ জানলে কমেন্টে জানাবো একটু। এই দেখো এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু, কি আছে আমি ঠিক জানি না, তো তোমরা কেউ জানলে প্লিজ কমেন্টে জানাইও। এই সামনে আর একটা খুব সুন্দর, এই দেখো ডাইনোসর, এটা হলো ডাইনোসর, এটা বলতে হবে না, এটা আমি জানি। এই যে সে বসার জায়গাগুলো, এর আগের ভিডিওটা যারা যারা দেখোনি প্লিজ যে দেখে আসো। এগুলো বসার জায়গা, কি সুন্দর ঘুরছে গাইস, দেখো আমি বসে আছি এখন। ও গাইস, আমি মনে হয় উল্টা ঘুরছি গাইস, আমি মনে হয় উল্টা দিকে ঘুরছি, দাঁড়াও একটু সোজা দিকে ঘুরি। ও এই দেখো গাইস কি সুন্দরভাবে বসে আছি আর ঘুরছে এটা, খুব মজা আসছে গাইস ছোটদের মতন এখানে বসে থেকে। এটাতে চেপে আমার মাথাটা একটু একটু ঘুরছে। তখন এটা একটা বাচ্চাদের, এটাতে একাই হবে না, এটাতে দুজন লাগবে, কিন্তু আমার সাথে কেউ নাই, আমি একাই, তাই জন্য এটাতে হবে না। এখানে আছে একটা বাইক, এই যে বাইক দেখতে পাচ্ছ, এই বাইকটাতে চাপিয়ে দেখি কি হয়। মজা তো আসছে গাইস খুব ভালো এখানে বসতে গিয়ে, বাট এগুলো আর বেশিক্ষণ করা যাবে না, এগুলো ছোটো বাচ্চার। এখন এই সামনেরটাতে উঠি দেখি কি হয়। এটা হলো একটা তোমার, এটা দিয়ে উঠার একটা রাউন্ড, এটা দিয়ে উঠে এইভাবে উঠে ফের এভাবে নামে। তো আমি একটু চেষ্টা করি, আমি পারি কি পারি না। এখানে দেখো আমি এখন উঠে গেছি এখানে, এই দেখো তো নেমে যাই। এগুলো বাচ্চা খেলার জিনিস, বড়দেরকে এর পাশে মানায় না। এই দেখো এখানে একটা সুন্দর স্ট্যাচু, কত সুন্দরভাবে সাজায় আছে, খুব সুন্দরভাবে। পার্কের এই কোনাটাতে আসলাম এখন। এর সামনেও একটা গেট আছে, তো এর সামনে একটা গেট আছে যে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এই গেটটা এখন বন্ধ আছে, তাই জন্য এখন এই সামনেটাতে যাবো আমরা, এই সামনেটাতে যাবো। তো চলো, আমি পার্কের কি বলে এক কোনাটা ঘুরলাম, এখন গোটায় ঘোরা বাকি আছে। ওই যে ওই সাইডটা দিয়ে আসলাম আমি, ওটা দিয়ে ঢুকে এটা দিয়ে এখন এটা দিয়ে আসলাম। এখন যাবো এই সামনেটাতে, পার্কটা অনেক অনেক বড়, আমি এখন ওই সাইডটাতে যাবো, ঘুরবো আর সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা এই সাইডটাতে চলে আসলাম, এই যে ফের এখানে একটা রাউন্ড আছে, এটা দিয়ে এখানে এই সাইডটাতে আমরা আসলাম। আর ওই যে সামনেটা, যেখান থেকে আমি টিকিট কেটেছিলাম ওই সামনেটা, এখানে বসে থাকার খুব সুন্দর একটা প্লেস। এই দেখো খুব সুন্দর একটা জায়গা এটা, বিকালের দিকে অনেক অনেক লোক হয় এই পার্কে। তুমি ফাঁকা ফাঁকাই আছে এখন, এখন অতটা ভিড় নাই। দেখো গোটাই ফাঁকা এই সাইডটা। এখন আমি পার্কের গোটাই চারো সাইডটা ঘুরছি। দেখো গাইস, ওই সাইডটাতে ছিলাম, ওই সাইডটাতে ঘুরে ঘুরে এখন এই সাইডটাতে আসলাম। এখন এই সাইডটাতে আসলাম, ফের এই সাইড থেকে ফের এই সামনে দিয়ে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়ে আর ফের আমি ওই সামনের লোকেশনে যাব। আর সামনে যেটাতে গেট দিয়ে এন্ট্রি করেছিলাম ওই গেট দিয়ে বেরাবো। তো তার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক দিক দিয়ে ঘুরে যেতে হবে। তো চলো তোমাদের জন্য তো এতটুকু করাই যাক। তো চলো আমি এখন সামনের দিকে আগাচ্ছি। খুব সুন্দর লাগছে পার্কটাতে, কিন্তু একটু ছায়া থাকলে একটু বেশি ভালো হতো, কারণ প্রচণ্ড রোদ্রের মধ্যে আমি একাই বেরিয়ে গেছি। পার্কের এই সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডটা অনেক বাড়ি ঘর আছে। পার্কের এই সাইডটাও সব সাইডে। আমার পিছনে দেখতে পাচ্ছ কাপেলরা। পার্ক তো একটা কাপেলের জন্যই, নাহলে তো কোনো দাম নেই। পার্কের মধ্যে কাপেল না থাকলে কোনো দাম নেই। এই দেখো পিছনে দেখতে পাচ্ছ তোমরা। তোমরা একটা জিনিস দেখাই গাইস, এই ঝিলের মাঝখানে কি সুন্দরভাবে একটা চর পড়ে আছে, সামনে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে একটা চর পড়ে আছে। চলো এখন এই সামনের দিকটা আগে এগোই আমরা। আমরা এখন অনেকটাই দূরে চলে আসলাম। আমরা ছিলাম ওই সাইডটাতে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা ওই সাইডটাতে। এখন আমরা চলে আসলাম এই সাইডটাতে। তোমাদেরকে দেখানোর জন্য এত দূর চলে আসলাম গাইস হেঁটে হেঁটে। এই দেখো ওই যে সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, ওই সাইডটাতে ছিলাম আমি। এখন আমরা চলে আসলাম এই সাইডে। তখন এই রাউন্ডটা ঘুরবো গোটাই, এই রাউন্ডটা ঘুরে ওদিকে যাবো। তো চলো দের কিস বাত কি, আগে বাড়তে রহো। এই যে এখান থেকে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, এই দেখো ঝিল, পুরো ঝিলের মাঝখানে এটা একটা চর পড়ে গেছে হয়তো না কি, আমি তো সঠিক জানি না। এই সাইডটা দেখতে পাচ্ছ কাজ চলছে পার্কের। অনেকটাই ঘুরতে ঘুরতে তোমার সঙ্গে কথা বলতে বলতে দেখো অনেকটাই চলে আসলাম আমরা। এই দেখো এখন রোদের জন্য তোমরা হয়তো ঠিকভাবে দেখতে পাচ্ছ না। কেসে ও মামো? বাপরে গাইস, আমি ওকে ভালো কথা বললাম, ওই আমাকে রাগ দেখাচ্ছে। বাপরে গাইস, অনেকটাই উচ্চতা গাইস, অনেকটাই উচ্চতা এটা দেখো। এই দেখো বাবা অনেক উচ্চতা। এই যে পার্কের সামনে এখানে একটা কিসের স্ট্যাচু করা আছে, পার্কের সামনেটাতে এখানে একটা কিসের স্ট্যাচু করা আছে। এই যে এই জায়গাটা খুব সুন্দর। এখানে কি একটা হ্যালো হ্যালো গাইস, এখানে হ্যালো হ্যালো করছি আর এখানকার আওয়াজ আমার রিটার্ন আসছে। হ্যালো হ্যালো, বড় একটা উচ্চতা, একটা খুব সুন্দর জায়গা করা আছে এখানে, খুব সুন্দর প্লেস। আমি এখন পার্কের এই সাইডে আছি। এই পার্কের প্রায় 3-4টা গেট, এটা একটা গেট, এর সামনেটা একটা, এটা একটা গেট। পার্কটা অনেক বড় তো, তাই জন্য তোমার অনেকটা গেট করা আছে। যে যেদিক দিয়ে ভালো বুঝে, যে যেদিক দিয়ে সুবিধা সেদিক দিয়ে আসবে। গাইস এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া এই সাইডটাতে, এই পার্কের এই সাইডটাতেই গাইস দেখো এটা ওভার পেলাই, কি সুন্দর জায়গা এই সাইডটা। ভিডিওর শুরুতে যে রোডটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই রোডটাই হলো এটা, ওই রোডটা ওটাতে ঘুরে আসে। গাইস এখানে খুবই হাওয়া গাইস, খুবই হাওয়া। এটা একটু ট্রাই করবো গাইস, এটা ট্রাই করবো একটু, এটা একটু ট্রাই করা যাক দেখি কিভাবে কি করে। একাই একাই কি হয় গাইস এটাতে? ও গাইস আমি তো করবো না, আমার ভয় ভয় লাগছে একটু। এটা এটা কি গাইস, আমি তো প্রথম দেখছি, তোমরা কেউ জানো না কি এর ব্যাপারে? এটা কমেন্টে জানাও। এই দেখো কি হয় এটাতে, কি গাইস এটা শুয়ার না কি আমি ঠিক জানি না তো, এটাতে কি হয়, এটা শুয়ে থাকার নাকি আমি কিছু জানি না, কিন্তু আমি শুয়ে গেলাম এসে এখানে খুব সুন্দরভাবে। এখানে আমি খুব সুন্দরভাবে শুয়ে গেলাম। এখানে খুব সুন্দর সুন্দর খেলার জিনিস গাইস, দেখো এটা খেলতে তো খুব সুন্দর লাগলো, কিন্তু দুঃখের বিষয় হলো আমি ওটা থেকে এখনই পড়ছিলাম, তো আর ওটা আমি করবো না, আমি চলে যাবো সামনে। পানি মে এটা আমাকে একটা হলো কি দিল, এটা জলের মধ্যে ফেলতে বলছে, এটা কি দিল আমাকে, ওটা জলে চলে গেল। কি কি ছিল জায়গায় জানি না, এরকম লোকের জিনিস নেওয়া ঠিক কি ঠিক জানি না আমি। ওই লোকটা আমাকে একটা কি দিল, তুমি না তো দেখলা, একটা লোক কি দিল আমাকে, আর বলছে জলের মধ্যে ফেলে দাও, আবার বলছে আমাকে ভিডিওটা কাট করে দাও, বলছে ভিডিওটা কাটিং করে দিবা। বাট একটু আমার মনটা কেমন কেমন হয়ে গেল জানো, আমার মনটা যেন একটু কেমন কেমন হয়ে গেল, হাতটা একটু কেমন কেমন করছে গাইস, আমার হাতটা একটু ধুতে হবে।
সামনেটা চলে আসলাম, গোটাই ঘুরে গোটাই ঘুরে এখন এই সামনেটা চলে আসলাম আমরা। এখন আমরা পার্কের শেষের দিকে চলে এসেছি। গোটাই পার্কটা ঘুরাইতে তোমরা সব দেখলে, তোমরা সব শেয়ার করলাম। আর গোটাই এখানে কি ভয়ানক লাগছে গাইস দেখতে এটাকে। এই দেখো বাচ্চারা দেখলে তো ভয় পেয়ে নেবে গাইস। তো তোমরা তো দেখলে গাইস, আমরা গোটায় ঘুরে আসলাম। তো গাইস আজকের মতন এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।